আসসালামু আলাইকুম ক্ল্যাশার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো গাইস, আপনারা সবাই ভালো থাকলেও আমি কিন্তু খুব একটা ভালো নাই। তো কেন ভালো নাই সেটা একটু ব্যাখ্যা করে বলি। তো আজকে নিশ্চয়ই জানেন যে Clan games শেষ হয়েছে, এমনকি ট্রেজারিও হান্ট শুরু হয়ে গেছে, ট্রেজারি হান্ট শুরু হয়ে গেছে। এখন আমি তো ধরে দেখেন ওয়ার স্টার্ট দিছিলাম, ওয়ারে অ্যাটাক দিতে পারতেছি না। দেখতেই পাচ্ছেন বারবার কানেকশন লস দেখাচ্ছে। এখন এইটা আমার সমস্যা নাকি সুপারসেলের সার্ভার জন্য সমস্যা, এ বিষয়ে আমি ঠিক ভালোভাবে বলতে পারছি না। কিন্তু হ্যাঁ, এ একটা বড় সমস্যা। আমার মনে হয় আমার নেটে একটু সমস্যা আছে, বাট একই সাথে সুপারসেলের সার্ভারের সমস্যা হয়েছে। কেননা যেহেতু আজকে Clan games শেষ হয়েছে, প্লাস সার্ভারে চাপ আছে, তার মধ্যে আবার ট্রেজারি হান্ট শুরু হয়েছে, তাই সেই চাপে একটু সমস্যার মধ্যেই আছে। তো আমি যে কাজটার কথা বলতে এসেছি, আমি কিন্তু কোনো ধরনের ওয়ার টাওয়ার খেলতে পারছি না। লাইক একটা থেকে 3টা স্টার করেছি, এটা ঠিক আছে, বাট আরেকটা থেকে আমি আরেকটা অ্যাটাক দিতে গিয়েছিলাম, এটা হচ্ছে 72% হয়েছে। কিন্তু বিশ্বাস করেন, এটা টাউন হল একটু হলে ভেঙে ফেলতাম আর বাকিটা শেষ করে ফেলতাম, আমার 3 স্টারই হইতো। আর এই যে আমি আমার আরেক আইডি থেকে অ্যাটাক দিয়েছিলাম, এটা 53% গিয়ে আটকে গেছে। মানে কি বলবো, আমার নেটে এত ডিস্টার্ব করছে। আর নেট তো বটেই, সুপারসেলের নিজেদের যে সার্ভার, সুপারসেল তো নিজেদের কোনো সার্ভার নেই, তারা অ্যামাজনের AWS বা অ্যামাজন ওয়ার্ল্ড ওয়াইড সার্ভারটাকে ভাড়া নিয়ে চলে। তো যাই হোক, এই কারণে সত্যি কথা বলতে আমি খেলতে পারছি না। আরেকটা বিষয়, আমাদের ক্ল্যানে কিন্তু আগামী মাসের 2 তারিখে Clan war লিগ বা CWL আপনারা যেটাই বলেন সেগুলো শুরু হতে চলেছে। তাই যারা যারা আমাদের ক্ল্যান থেকে CWL খেলতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের ক্ল্যান জয়েন হয়ে নেবে। আর আমাদের ক্ল্যানটা কিন্তু এখন বর্তমানে 9 লেভেলে পৌঁছে গেছে। তো যারা যারা নিতে চান বা এই সুযোগ নিতে চান যে আমাদের ক্ল্যানে এসে CWL খেলবেন। এবং আরেকটা কথা, আমি কিন্তু আমার ক্ল্যানে আমি পোস্ট দিয়েছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে আমি আমার ক্ল্যানে একজন অ্যাক্টিভ মেম্বারকে গোল্ড পাস গিভওয়ে করেছি এবং এটা আমি নিয়মিত করবো ইনশাআল্লাহ, যদি আপনারা সবাই পাশে থাকেন। আর আমার 5000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে ইনশাআল্লাহ আমি চেষ্টা করব প্রতি মাসেই একটা করে সিনারি গিভওয়ে করার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমার কিন্তু 5000 সাবস্ক্রাইবার হতে আর কিছু বাকি আছে, তারপরে কিন্তু আমি সিনারি গিভওয়ে শুরু করব।